আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, জাবালে রুমা বা জাবালে রুমাত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পবিত্র মক্কা নগরী থেকে হিজরত করে এই মদিনাবাসীর মাঝে আসলেন, এক বছর খুব সুন্দরভাবেই তিনি ইসলাম প্রচারের কাজ করছিলেন। আমি এখন দাঁড়িয়ে আছি ওহুদের ময়দানে। আমার পিছনে যেই পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটি উহুদ প্রান্তরের একটি গুরুত্বপূর্ণ একটি পাহাড়, জাবালে রুমা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যখন ইসলাম প্রচারের কাজে বেশ মজবুতভাবে জোরালোভাবে কাজ করছিলেন, দ্বিতীয় হিজরিতে মক্কার কাফেররা বদরের প্রান্তরে চলে এসেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রুখে দিতে। এবং বদরের যুদ্ধে কাফেরদের সর্দার সহ কুরাইশ নেতারা, বড় বড় কুরাইশ নেতারা যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে শহীদ করে দিয়ে ইসলামের আলো নিভিয়ে দিতে চেয়েছিল, তাদের মাঝে 11 জন নিহত হয়ে যায় বদরের প্রান্তরে। আবু জেহেল সহ বড় বড় কাফের নেতারা সেদিন খতম হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তারই প্রতিশোধ নিতে তৃতীয় হিজরিতে, অর্থাৎ বদরের যুদ্ধটা হয়েছিল দ্বিতীয় হিজরিতে, তার প্রতিশোধ নেওয়ার জন্য আবু জেহেলের ছেলে ইকরামা সহ হিন্দা সহ আরও প্রায় এখানে 3000-এর একটি বাহিনী চলে আসে এই ওহুদের প্রান্তরে। এবং মুসলমানরা ছিলেন প্রথমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে 1000, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই যিনি মুনাফিক ছিল তার নেতৃত্বে 300 মুনাফিক, মুসলমান তো বলা যাবে না, 300 মুনাফিক তখন সরে যায় এই ওহুদের প্রান্তর থেকে। তারা যুদ্ধ করবে না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, তো তারা বিট্রে করে চলে যায়। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 700 সাহাবা নিয়ে এই ওহুদের প্রান্তরে আসেন। আমার হাতের ডানে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জামে ওহুদ বা মসজিদে ওহুদ বলা হয়, বা ওহুদের সোজা কথা ওহুদের মসজিদ, ওহুদের জামে মসজিদ। এই মসজিদের ওই প্রান্তরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে অবস্থান করছিলেন। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এখন দর্শক মণ্ডলী, এই যে আমি এখন উপরে উঠে যাচ্ছি দর্শক মণ্ডলী, আমি এখন যেই পাহাড়টাতে বা টিলা বলা যায়, এটা পরিপূর্ণ বড় পাহাড় বলা যায় না, কিন্তু এই ওহুদের যুদ্ধে কৌশলগত কারণে এই পাহাড়টি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। প্রিয় নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দক্ষ 50 জন তীরন্দাজ বাহিনীকে নির্দেশ দিলেন, কঠোর নির্দেশ দিয়েছিলেন যে তোমরা এখানে অবস্থান করো। 50 জন তীরন্দাজ বাহিনী এই যে এখান থেকে শুরু করে ওই দিক পর্যন্ত একটি প্রতিরক্ষা দেয়াল গড়ে তুলেছিল।
ওই পাশে ছিল কাফেররা, ওই যে সামনে গাছ দেখা যাচ্ছে ওইদিকে ছিল কাফেররা, আর এইদিকে ছিল নবীজির নেতৃত্বে সাহাবাগণ। আর এই পাহাড়টাতে, এই জাবালে রুমাতে এই যে লোকজন দাঁড়িয়ে আছেন, সবাই দেখছেন, এখানে ছিল 50 জন দক্ষ তীরন্দাজ। তাদেরকে কঠোর নির্দেশনা দিলেন, তোমরা কোনো অবস্থাতেই এখান থেকে সরবে না আমি না বলা পর্যন্ত। যদি দেখো আমরা জিতে গেছি তারপরও তোমরা নামবে না। এমনকি যদি দেখো তোমার আপন ভাইয়ের মাথা ঠুকরে পাখি মগজ বের করে খাচ্ছে, তারপরও তোমরা এখান থেকে সরবে না। অর্থাৎ নবীজি গুরুত্ব বোঝানোর জন্য এতটা কঠোরভাবে তিনি উপমা দিয়েছিলেন। যুদ্ধে বলতে গেলে 80 ভাগ বা 90 ভাগ মুসলমানরা জিতেই গিয়েছিল। অপরপক্ষে অন্যতম একজন ছিলেন খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে মুসলমান হন। এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কখনো কোনো যুদ্ধে তিনি হারেন নাই, তিনি এতটা দক্ষ একজন সেনাপতি ছিলেন। তো এই ওহুদের যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ কাফেরদের নেতৃত্বে ছিলেন। তখনকার দিনে একটি প্রথা ছিল যে কেউ যদি যুদ্ধে হেরে যায়, তো তখনকার দিনে কিন্তু মহিলারাও যুদ্ধে অংশগ্রহণ করত। যুদ্ধে হেরে যায় বা আত্মসমর্পণ করে বা সারেন্ডার করে, তারা তখন একটি কৌশল অবলম্বন করতেন। কৌশল বলতে এটা সিস্টেম আর কি, যারা হারবে তাদের পক্ষের মহিলারা হাঁটু পর্যন্ত কাপড় উঠিয়ে পেছন দিকে ব্যাক করা শুরু করে। তো এই কাফেররা যখন দেখলো যে তাদের অবস্থা শোচনীয়, এখানে কিন্তু অনেক কাফেরও কিন্তু নিহত হয়েছিল, শোচনীয় হয়ে যাচ্ছে, তখন তাদের হিন্দা সহ মহিলারা কৌশল অবলম্বন করলো যে হাঁটু পর্যন্ত কাপড় উঠিয়ে তারা পেছন দিকে যাওয়া শুরু করলো এবং জায়গায় জায়গায় গনিমতের মাল ফেলে যেতে লাগলো। অর্থাৎ তারা বোঝাতে চাইলেন যে আমরা আত্মসমর্পণ করেছি, আমরা আর যুদ্ধ করতে চাই না। তো এটা দেখে এইখানে যে 50 জন তীরন্দাজ ছিলেন, ওনারা করলেন কি, ওই পাশে নেমে গেলেন। আমি যেই পাশে এখন দেখাচ্ছি ওই পাশে কাফেররা ফিরে যাচ্ছিলেন মক্কার দিকে, আর জায়গায় জায়গায় গনিমতের মাল ফেলে যাচ্ছিলেন। তো এটা দেখে এইখানকার যে তীরন্দাজ বাহিনী যারা ছিলেন তারা ভাবলেন, ধোকা খেলেন, আমরা তো জিতেই যাচ্ছি, আমরা তো যুদ্ধে এসেছি জেতার জন্যই, কাফেররা আত্মসমর্পণ করছে, যদিও এটা সত্যিকারের আত্মসমর্পণ ছিল না। তো এই জাবালে রুমাতে নেতৃত্বে ছিলেন আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে।
তিনি সবাইকে শান্ত রাখার জন্য, এখানে স্থির রাখার জন্য বারবার চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু তিনি সহ সাতজন, মাত্র সাতজন এখানে দাঁড়িয়েছিলেন। বাকিরা করলেন কি, ধোকা খেয়ে নিচে নেমে গেলেন গনিমতের মাল সংগ্রহ করার জন্য। এই মুহূর্তে দক্ষ সেনাপতি খালিদ বিন ওয়ালিদ, তিনি খুবই দক্ষ একজন সেনাপতি ছিলেন। তিনি দেখলেন যে এইটা অরক্ষিত, যেই জায়গাটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে দাঁড়াতে বললেন, প্রতিরক্ষা ভেদ গড়ে তুলতে বললেন, তো ওই খালিদ বিন ওয়ালিদ দেখলেন যে এই তো সুযোগ। তখন তিনি ক্ষিপ্র গতিতে ওই পাশ থেকে, এই জাবলে রুমাতের ওই পাশ থেকে ঘুরে এসে এই পাশে, এই যে আমার হাতের বামে যেই মসজিদটা দেখা যাচ্ছে, এই ওহুদের মসজিদের স্থানে সাহাবারা অবস্থান করছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করছিলেন। অতর্কিতে ক্ষিপ্র গতিতে কাফেররা আক্রমণ শুরু করলো এবং মুহূর্তের মাঝেই মুসলমান শিবিরে দুর্যোগ নেমে আসলো এবং একে একে 70 জন শহীদ হয়ে গেলেন এই ইসলামের ইতিহাসে এই ওহুদের প্রান্তরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান মোবারক শহীদ হয়ে গেল একজনের পাথরের আঘাতে। আর হিন্দা, যার আক্রোশ অনেক ছিল আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে, সেই হিন্দা ওয়াইশি নামক একজন হাবশি গোলামকে নিয়োজিত করেছিলেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য। তিনি বল্লম মারতে পারদর্শী ছিলেন। ওই হাবশি গোলাম ওয়াইশি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছন থেকে বর্ষা মেরে রক্তাক্ত করে শহীদ করে ফেলেন। তারপরে হিন্দা তার আক্রোশ মেটানোর জন্য আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 70 টুকরা করে ফেলেন এবং তার বুকটা ফেরে কলিজাটা বের করেন, বের করে সেটা চিবিয়ে চিবিয়ে তিনি রক্ত ফেলেন, কারণ তার বাবা ভাই বদরের প্রান্তরে নিহত হয়েছিল। তো সেই আক্রোশটা এখানে মিটিয়েছিলেন। পরবর্তীতে ওই যে ওয়াইশি, তিনি মুসলমান হয়েছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আলোচনা করছিলেন, তো তখন ওয়াইশি ওনার সামনে বসেছিলেন। তখন নবীজি বললেন যে ওয়াইশি, তুমি যদিও মুসলমান হয়েছ, তুমি আমার সামনে বসো না, কারণ তোমাকে দেখলে আমার প্রিয় চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে পড়ে যায়। তারপর থেকে ওয়াইশি আর নবীজির সামনে বসেন নাই। এরকম আরো অনেক ঘটনা আছে। তারপরে যখন যুদ্ধ খুব কঠিন মোড় নিয়ে নিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়ে গেলেন, আহত হয়ে গেলেন। এক পর্যায়ে তিনি একটি গর্তের মাঝে পড়ে যান।
এদিকে শয়তান রটিয়ে দিল মোহাম্মদ মাকতুল, মোহাম্মদ মাকতুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর নেই। তখন এটা শুনে মুসলমান শিবিরে আরও ভেঙে যায়, তাদের মনোবল ভেঙে যায়। তারা চিন্তা করলো যে আমরা আর কার জন্য যুদ্ধ করব, যার জন্য আমরা জীবন দিতে এসেছি তিনিই যদি না থাকেন আমরা কার জন্য জেহাদ করব। এরই মাঝে ওই দিক থেকে ওই যে ওহুদের পাহাড়ের মাঝখানে যে বড় মিনারাটা দেখা যাচ্ছে, তার বাম পাশে একটি ফাঁকা জায়গা আছে, ওইটাকে বলা হয় গারে ওহুদ। ওহুদ পাহাড় থেকে ঘোষণা আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বুকে চলে আসেন। তখন ওহুদ পাহাড়টা ফাঁক হয়ে যায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ভিতরে অবস্থান করেন এবং সাহাবারা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলেন। তাদের লক্ষ্য তখন একটাই হয়ে দাঁড়ায়, যে কোনো মূল্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করা। তো এরকম করেই আসলে ওহুদের ঘটনা বলতে গেলে, বর্ণনা করতে গেলে আরো ঘন্টার পর ঘন্টা, এ নিয়ে আমার আরো কয়েকটা ভিডিও আছে। তারপরও আজকে আমরা এখানে এসেছি বিকালবেলা আমাদের সম্মানিত এই সেপ্টেম্বর গ্রুপের সমস্ত হাজী সাহেবদেরকে নিয়ে দেখার জন্য, জিয়ারত করার জন্য। আমি সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করলাম। আমি যদি আবারও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, ওই পাশে যে গাছগুলি দেখা যাচ্ছে, ওই গাছগুলি আমরা যদি আরেকটু উপরে উঠি, দর্শক মণ্ডলী, আমি উপরে উঠে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। এখান থেকে যদি বোঝানোর চেষ্টা করি, এই যে আমার হাতের বামে ওই পাশে কাফেররা অবস্থান করেছিল, আর এই যে এই পাহাড়ে আমরা যে এখন অবস্থান করছি, এখানে জাবালে রুমাত, এখানে 50 জন তীরন্দাজ বাহিনী এখানে ছিলেন। আর ওই পাশে, ওই মসজিদের ওই পাশে নবীজির নেতৃত্বে সাহাবাগণ ছিলেন। তো এখান থেকে যখন 50 জন তীরন্দাজ নিচে নেমে গেলেন, তখনই খালিদ বিন ওয়ালিদ ওনার নেতৃত্বে এই দিক থেকে ক্ষিপ্র গতিতে এই মসজিদের ওই পাশে গিয়ে মুসলমানদের উপর আক্রমণ করেন। তো যাই হোক, একে একে 70 জন শহীদ হয়ে গেলেন। তার মধ্যে অন্যতম হলেন আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি একবার সালাম দিবেন, উনি কিয়ামত পর্যন্ত তার সালামের উত্তর দিতে থাকবেন। ওই যে আমার হাতের ওই পাশে দেখেন একটি গ্রিল দেয়া জায়গা, 70 জন শহীদ হয়েছিলেন। 70 জনের মাঝে এই বাউন্ডারির ভিতরে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 62 জন শায়িত আছেন, আর 8 জন শায়িত আছেন জান্নাতুল বাকিতে। একসাথে 8টি কবর। আর এখানে 62 জনের মধ্যে 60 জন একদিকে আর 2 জন একসাথে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে আমরা আরেকটি ঘটনা আজকে উল্লেখ করি, এটি অনেকেরই অজানা। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, অর্থাৎ উহুদ যুদ্ধের 42 বছর পরে একটি অন্যতম ঘটনা ঘটে। চতুর্দিকে একটি খাল দেখা যাচ্ছে, এই খালের এই পাশের কোনো একটা জায়গাতে এই শহীদানদের কবরগুলি ছিল। তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন মদীনা শরীফে প্রচুর বন্যা হতো, বৃষ্টি হলেই বন্যা হয়ে যেত।
তো তখন তিনি একটি খাল খনন করার একটি দিক নির্দেশনা দেন এবং খালের ম্যাপ অনুযায়ী খালটি ওই শহীদানদের কবরের উপর দিয়ে বয়ে যাবে আর কি, এরকম ডিজাইন। তো তখন শহীদানদের কবরগুলি খোঁড়া হলো, খনন করা হলো এবং 42 বছর পরেও কবরগুলি খনন করে বর্তমানে যেই মসজিদের পাশে দেয়াল ঘেরা জায়গাতে আমরা জিয়ারত করি সেখানে পুনরায় কবর দেওয়া হয়। অবাক করা বিষয়, 42 বছর পরেও যখন শহীদানদের কবরগুলি খনন করে লাশ উত্তোলন করা হলো, দেখা গেল তাদের দেহ থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরছে। 42 বছর কেন, কিয়ামত পর্যন্ত তাদের দেহ মোবারক মাটিতে খাবে না, পচবে না, গলবে না। কারণ আল্লাহ পাক পবিত্র ঘোষণা করেছেন, তোমরা শহীদদেরকে মৃত বলো না, এমনকি তারা রিজিকও পেয়ে থাকে। তো শহীদানদের বেলায় আল্লাহ পাক এই মর্যাদা দান করেছেন যে তোমরা তাদেরকে মৃত বলো না। আর আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত আছেন মসজিদে নববীর পাশেই রিয়াদুল জান্নাহ নিয়ে, হায়াতুন নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি জিন্দা নবী, যাকে আমরা সালাম দিলে যিনি এখনো সশরীরে সশব্দে সালামের উত্তর দেন। আমরা যদি বলি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, রাসূল পাক স্বয়ং সেই সালামের উত্তর দিয়ে থাকেন। তো যাই হোক দর্শক মণ্ডলী, আসলে কথা বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। আমি সংক্ষিপ্তভাবে আবারও এই উহুদ প্রান্তরের ঘটনা কিভাবে কি হয়েছিল সেটি বললাম। আর আরেকটু বলে রাখি, এই উহুদ যুদ্ধটা কিন্তু অমীমাংসিত ছিল, এটাকে ড্র বলা যায়। কারণ তখনকার নিয়ম অনুযায়ী কেউ কোনো পক্ষ যদি কোনো এলাকা দখল করে থাকে তাহলে সেই এলাকাটাকে 3 দিন পর্যন্ত সেই দখলদারিত্ব বজায় রাখতে হয়। কিন্তু কাফেররা যখন দেখলো যে 70 জন শহীদ হয়ে গেছেন, তছনছ হয়ে গেছে মুসলিম শিবির, তখন কাফেররা আবার মক্কাতে ফিরে যায়। অর্থাৎ এই অর্থে বলা যায় যে এটি একটি অমীমাংসিত যুদ্ধ ছিল। তবে এই যুদ্ধটা মুসলমানদের জন্য একটি চরম শিক্ষার বিষয় ছিল যে নেতার আদেশ অমান্য করলে কি হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কঠোর আদেশ দিয়েছিলেন সেটি সাহাবারা ভুলে গিয়েছিলেন কোনো কারণে। তো যাই হোক দর্শক মণ্ডলী, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ঘটনা, নতুন কোনো স্থান নিয়ে। মাকারিম, ওহুদের প্রান্তর, মদীনা মুনাওয়ারা।